Hello everyone, welcome back to my another new vlog. তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আজকে ভ্লগটাও সকাল থেকেই শুরু করলাম। এখন বাজে প্রায় সকাল 10টা। তো সকাল সকাল ভাত চাপিয়ে দিয়েছি, দিয়ে ক্যামেরার মধ্যে ধোঁয়া ওঠার জন্য ক্যামেরাটা ঘোলা ঘোলা হয়ে গেছে একটু। সেদ্ধ ভাত বসিয়েছি, ওদিকে সেদ্ধ হতে দিয়েছি আলু, উচ্ছে আর একটা টমেটো। আর এদিকে আমি একটু ভাত ভাজা করে খাবো, গতকালকের অনেকটা ভাত রয়ে গেছে, তার জন্য এখানে আমি আলু কুচি কুচি করে কেটে নিচ্ছি। কিন্তু আলু কুচি কুচি করে কাটতে আমার যে অসুবিধা হচ্ছে কী আর বলবো। দেখো, আগে তো নখ ছিল না হাতে, নখের জন্য আগে প্রায় নখ ভেঙে যেত বা আমি নিজেই কেটে ফেলতাম, বাবু যেহেতু একটু বেশি ছোট ছিল। এখন যেহেতু একটু নখটা রাখি, নখ রাখতে গিয়ে কিন্তু আমি সবজি সবজি কাটতে ভীষণই অসুবিধা হয়, ভীষণ বলতে ভীষণ অসুবিধা হয়। আর এদিকে দেখো, আলু কেটে ধুয়ে পরিষ্কার করে কড়াই চাপিয়ে দিয়েছি। আর একা হাতে রান্না বান্না করে আবার নিজে হাতে ভিডিও করি আমি সবসময়। আমার ভিডিও সব আমি নিজেই এডিট করি, পোস্ট করি, সব কিছু। তো এদিকে আমি এক হাতে ক্যামেরা ধরে রেখেছি আর কি, মোবাইলটা ধরে রেখেছি, আর এক হাতে এই যে রান্না করছি। রান্নাটা একটু ওলট পালট হয়ে যাচ্ছে, ভালো মতো দেখাতেও পারছি না। তো যাই হোক, কোনো রকমভাবে রান্নাটা করে বসে পড়লাম খেতে। আমি ভাত ভাজা করে খেয়ে নিলাম, বাকি সবাই সেদ্ধ ভাত খাবে। আর ওই যে দেখো, আমার ছেলে রেডি হচ্ছে, স্কুল যাবে। স্কুল মানে অঙ্গনবাড়ি। তোর বাবা ওকে রেডি করে দিয়েছে। দেখো তো কেমন লাগছে আমার লাড্ডুটাকে, খুব সুন্দর লাগছে। এবার ঘর থেকে বেরিয়ে রাস্তা দিয়ে টুকটুক করে হেঁটে যাচ্ছে, আর বাড়ির সবাইকে ডেকে ডেকে বলছে টাটা টাটা। হেঁটে হেঁটে নিয়ে চলে যাচ্ছি এসকে স্কুলে। স্কুলে এসে অনেকক্ষণ পেরিয়ে গেছে, আমি ভিডিও করতে পারিনি। স্কুলে প্রার্থনা হচ্ছিল, পড়া ছিল, তো আমি একটু সাইডে ছিলাম। তো এদিকে ওদেরকে সবাইকে খেতে দিয়েছে, ও শুধু কলাটাই নিয়েছে খাওয়ার জন্য, খেয়ে ওর গত মাসে ওজন দেওয়া হয়নি, তার জন্য এখানে ওজনটা দিয়ে নিয়েছে। এই যে দেখো, আমার ছেলের ওজনটা একটু আগের থেকে কমে গেছে, কোনো ব্যাপার না, লম্বা হচ্ছে তো তাই। এদিকে ওজন দেওয়া, হাইট চেক করা সব হয়ে গেছে, স্কুলও ছুটি হয়ে গেছে। স্কুল ছুটি করে মিসকে টাটা বাই বাই বলে এই যে চললো আমার গোসাই ঠাকুর হেঁটে হেঁটে টুকটুক করে। বাড়ি এসে অনেকক্ষণ চলে গেছে, আমি দুপুরে রান্না বান্না করে নিয়েছি, মানে এখন দুপুরে রান্নাটা বসিয়ে এসেছি। তো এদিকে বাইরে এসে দেখি ও অনেক কান্না করছে। জিজ্ঞেস করাতে বললো যে ও এই যে সাইকেলটা চালাবে। তো ও তো সাইকেল চালাতে পারবে না, সাইকেলটা একটু উঁচু বড়, তাই আর কি আমি ধরে ধরে একটু টাইম সাইকেল চালিয়ে দিলাম ওকে নিয়ে। এরপর বললাম যে না, এখন আর আমি পারবো না, আমার রান্না আছে, আমি চলে যাই। ও তারপরও জেদ করছে আরও বসবে। তারপর এই যে দিদিভাই, এই দিদিভাইটারই সাইকেল ওর, এটা ওর দিদিভাই, মুন্নি দিদিভাই, ওকে ও মুন্নি বলে।
কেমন লাগলো সবাই